নমস্কার, আমি মৃত্যুঞ্জয়, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা টপিকটা হচ্ছে কি নিয়ে, বর্তমান আমি আছি জয়পুর সিটি পার্কে। পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জয়পুর সিটি পার্ক। আর আমার বন্ধু হচ্ছে এই যে চলে গেল, এর সঙ্গে আজকে আমি এখানে আছি। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। আর এখানে বেশিরভাগ লোকরা গার্লফ্রেন্ডকে নিয়ে এসে, আমি তো ভাই সিঙ্গেল লন্ডা সিঙ্গেল লন্ডা একাই চলে যাচ্ছি ভাই। তো আমরা এখানে টিকিট কেটে নিলাম, টিকিট মূল্য প্রাইস নিল আমাদের চল্লিশ টাকা। চলো এখন ভিতরে যাবো, ভিতরে যেয়ে কি কি আছে এই পার্কে দেখার মতো সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন আজকের ভিডিওটা। এটা হচ্ছে রোড, সামনে দেখতে পাচ্ছ সিগন্যাল পড়ে গেছে। আর আমরা আসলাম এই দিক থেকে। আর এটা হচ্ছে রোড, আর রোডের পাশে হচ্ছে এই পার্কটা। আর এখান থেকে মানে কি দিনের বেলার ভিউটা এইরকম দেখা যাচ্ছে। আমি রাত্রিবেলা অবধি এই জায়গায় থাকবো, তারপরে দেখাবো কি রকম লাগে। আর রাস্তা থেকে এই পার্কটার ভিউটা লাগতেছে ভাই এইরকম দেখতে। তো এখন ভিতরে যাচ্ছি আর দেখাচ্ছি আপনাদেরকে কি আছে কি ব্যাপার না। আমরা তো সিঙ্গেল লনটা ভাই কেমন যাই আসলাম। এখন ভিতরে ঢুকতেছি, আমার হাতে টিকিট। আরে ভাই এই বেশি আয়। তো টিকিট ভেরিফাই করার জন্য দেখি দিয়ে এখানকার যে সিকিউরিটি চার্জ, সিকিউরিটি চার্জদেরকে দিয়ে দিলাম টিকিটটা। টিকিট ভেরিফাই করে দিল, এরকম করে একটা ছিদ্র করে দিয়েছে। আর এখান থেকে ভাই ভিউটা লাগতেছে ভাই একদম পুরো অসম। আর আমি আগে নিজে ঘুরি নেই এখানে কি আছে কি নাই পার্কের ভিতরে, সবকিছু নিজে আগে দেখি, ভালো করে ঘুরি, তারপর আপনাদের সাথে এর ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। আর ভিতরের ভিউটা দিনের বেলা এরকম লাগতেছে দেখতে পাচ্ছ ভাই। আর ওখানে মূর্তির মতন করে সাজিয়ে রাখছে। আর অনেকটা বড় এলাকা জুড়ে মানে কি এই পার্কটা। আর সামনে ভাই আমাদের দেশের পতাকা। আর এই দিকের ভিউটা আমি দেখাচ্ছি ভাই। এই যে এন্ট্রি গেট, আমরা ওই দিক থেকে এন্ট্রি গেট এন্ট্রি হলাম। আর এখানে ভাই সেলফি উঠতেছে যে যার মতন, রিলস বানাইতে রিলস বানাইতেছে ভাই সবাই। তো দিনের ভিউটা হচ্ছে এইরকম। আমি অপেক্ষা করব রাতের জন্য, রাতের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো পার্কে পুরো পার্ক ঘুরলাম, ঘুরিয়ে আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পেলাম। আমার গার্লফ্রেন্ডকে দেখাবো। রেডি, ওয়ান টু থ্রি, দেখা ভাই। আর এখানে সাপড়ি লোকের কমই পাবেন না, যেখানে যে কেউ আসছে ভাই আসে এইভাবে সাপড়ি লোক ভাই, জানো তো ভাই ফকরা মানে যে কোনো সিটিতে আপনি যাবেন, ক্যামেরাটা ভালো করে ধর ভাই, যে কোনো সিটিতে যাবেন ভাই সাপড়ি লোকের কমই পাবেন না। এইভাবে আসতেছে, এইভাবে সময় খেয়ে ফটো উঠতেছে, মানে ভাই কি ভাই ওদের গার্লফ্রেন্ডও নাই, কি অবস্থা ভাই। এই ভাই আসতেছে ফটো উঠতেছে। দেখো না সিঙ্গেল লন্ডার জন্য ভাই এটা বানিয়ে রাখছে বেশ সুন্দর করে ফরেনারের মতন করে, আর ভালো করে একদম, আর পিতলের বানিয়ে রাখছে। মানে সিঙ্গেল ছেলেদের জন্য কোনো অসুবিধা করতে দেবে না ভাই এই পার্কে। আর এই পার্কে আসলে আপনার এন্ট্রি গেট দিয়ে ঢুকবেন, এন্ট্রি গেট থেকে ঢোকার পরে এটা এই মূর্তিটা এখানে দেখতে পারবেন এন্ট্রি গেটের পাশে।
তো ভাই আমার বন্ধুও সাবরি, মানে এর গার্লফ্রেন্ড নেই, সেই জন্য ভাই এই মূর্তিটা দিয়ে কাজ চালাচ্ছে ভাই। কি ভাই তোর গার্লফ্রেন্ড নেই, তুই এই মূর্তিটা দিয়ে কাজ চালাচ্ছিস কেন ভাই বল? লজ্জা পাইলো ভাই, কিছু বলতেছে না ভাই, কোনো রিয়াকশন নাই একদম ভাই, বেহালা দশা ভাই, কি বলবি আর, কোনো সাউন্ডই করে না ভাই। তো ভাই একটা দুঃখের বিষয় হচ্ছে, আমি যে বন্ধুটার সাথে এখানে আছি, ওই বন্ধুটা মানে কি আমি মানে পাবলিক প্লেসে ভাই কথা বলতেছি, ভিডিও বানাতেছি, ওর লাগে যায় লজ্জা ভাই। ওর কেন লজ্জা লাগে আমি নিজেও জানি না ভাই। আমি ভাই লজ্জা পাচ্ছি না, পুরো পাবলিক প্লেসে আমি ভিডিও বানাতেছি। আর এই পাশে দেখতে পাচ্ছ ভাই মূর্তির মতন একটা ডিজাইন বানিয়েছে। আর আমার সাবরি বন্ধু ভাই, আমি ভাই একাই ভিডিও বানাতেছি, আমার সাবরি বন্ধু ওইদিকে ভাই ঘুরিয়ে বেড়াচ্ছে একাই। এত লজ্জা ভাই, আমার লজ্জা নেই ভাই, আমি পাবলিক প্লেসে এত ক্রাউড হতেছে ভাই, আমি ভিডিও বানাতে পারছি, ওর লজ্জা লাগে গেছে। এই পুরো পার্কটা মানে কি বেশিরভাগটা কভার করে নিলাম, এখন অপেক্ষা করতেছি রাতের। আর এই সিঁড়িটা দেখতে পাচ্ছ যে মানে কি লাইট লাগিয়েছে, লাইটের সিঁড়িটা। আর ওর পাশে মানে কি লাইটের কাছে দেখতে পারো, দেখতে পাচ্ছ, জুম করে দেখা ভাই ক্যামেরাম্যান, স্পিকার লাগিয়েছে, একটা করে স্পিকার লাগিয়েছে, আর হালকা মিউজিক মানে কি বাজতেছে। আর এদিকে বল পাখিগুলো উঠতেছে ভাই, একদম অসম। দেখা দেখা আমায় দেখা, পাখিগুলো উঠতেছে ভাই, হালকা ও হালকা মানে কি হাওয়া আসতেছে। আর সিটির মধ্যে মানে পুরো শহরের মধ্যে পার্কটা একদম আলাদা একটা মানে কি লাগতেছে ভাই, জয়পুর মানে কি সিটি পার্কটা। আর এটাই হচ্ছে এখন এখানকার পরিবেশ। আর আমরা অপেক্ষা করতেছি রাত্রিবেলা, আর রাত্রি নয়টা অবধি এই পার্কটা খোলা থাকে। আর রাত্রিবেলার ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি, রাত্রিবেলা কেমন লাগতেছে। রাস্তাটা দিয়ে সবাই যাচ্ছে পার্কের মধ্যে, এটা কি বানিয়ে রাখছে সেটা আমি জানি না। এখন আমরা এই পার্কের এ মানে কি এটার ভিতরে যাব কি আছে দেখার জন্য। আর এখান থেকে ভিউটা দেখুন কি সুন্দর লাগতেছে ভাই। আর এই যে অতুল আমাদের সাপরি বন্ধু আমার, ভাই আয় না, ঠোস লিয়া গুটকা মুখ মে ঠোস লিয়া বস দিকে আয় আয় আয়। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে কি আছে। তো আমি পুরো পার্কটা ঘুরলাম, আগেও বললাম এখনো বললাম বলবো। এখানে কি বলো, সাপরি লোকের অভাব হয় না ভাই। যে কোনো সিটিতে আপনি যাবেন ঘুরবেন, সাপরি লোকের কমই থাকে না। আর যে জায়গাটা আসলাম এই জায়গাটা থেকে ভাই শহরের ভিউটা দেখা যায় এখান থেকে, আর দেখার মতো কিছু না, বিল্ডিংয়ে বিল্ডিং দেখা যাচ্ছে, তাছাড়া কিছু না। আর ভিডিও শুরুতেও বলতেছি এখনও বলতেছি ভাই, সব সিটিতে আপনি যে কোনো সিটিতে যাবেন ভাই, সাপরি লোকের কমই পাবেন না ভাই। সেম পরিস্থিতি ভাই এই জায়গায়। আর আমি যে বন্ধুর সাথে আসছি মানে ওই বন্ধু ভাই আমি পাবলিক প্লেসের মধ্যে কথা বলতেছি, ওই লজ্জা পাচ্ছি ভাই। লজ্জা পেলে কি হবে ভাই, এটা আমার কাজ ভাই, করতে হবে ভাই। মানুষ কি বলবো সেটা আমার যায় আসে না। এসে গেছি ভাই আমাদের দেশের পতাকা দেখতে পাচ্তেছো ভাই, কি সুন্দর করে হাওয়ার মধ্যে ভাই উঠতেছে আমাদের দেশের পতাকা।
আর তার নিচে সুন্দর করে ডিজাইন বানিয়েছে ভাই এইসব দেখুন। আর রাত্রি হতেছে, আর আস্তে আস্তে সব লাইট মানে কি জ্বালিয়ে দিচ্ছে। আর ভাই লোকগুলো ভাই ফটো উঠতেছে। আর এটা বেশিরভাগ মানে কি পার্কের ভিতরে বেশিরভাগ লোক রিলস বানাচ্ছে, ফটো উঠতেছে, এটাই ভাই দেখুন। আর আমরা এসেছি ভাই সামনে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ ওই লাইটটা জ্বলতেছে, ওই লাইটটার ওখান থেকে আমরা এসে গেছি। আর ওটা হচ্ছে এন্ট্রি গেট, আর এদিকে কোনো বাইরে বের হওয়ার কোনো গেট নেই। তো এই হচ্ছে এখানকার ভিউ। সিটি পার্কও আমাদের ঘোরা শেষ। তারপরে আমি এক জায়গায় চলে এসে গেছি, মানে একটা চায়ের দোকানে চলে এসে গেছি। এ দেখতে পাচ্ছ এই যে হিরো, এটা ভাই আমার গ্রামের ছেলে। আমি এর কাছে আসলাম মানে কি দেখা করতে। ভাই এও কাজ করতেছে, ভাই আসার সাথে সাথে চা ধরিয়ে দিছে হাতে। আর এটা হচ্ছে ভাই এই ক্যাফেতে কাজ করে। আর আমি যে দোকানে কাজ করি ওটাও আমি দেখাচ্ছি। ভাইয়ের নাম হচ্ছে সুশান্ত, ভাইয়ের সাথে হাত মেলাও শেষ। তো আজকের ভিডিওটা হচ্ছে এই মতনই। আর এই দোকানটার নাম হচ্ছে, আমি তো নর্মালি ভাই গ্রামে বলি ভাই এটা চায়ের দোকান, আর এই এখানে আবার মনে করো রেস্টুরেন্টের মতনই, এটা রেস্টুরেন্ট বলা চলে এক কথায়। আর এই দোকানটার নাম হচ্ছে চাই ছুটতে আবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখান থেকে ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।